মানুষ যখন জীবন্ত থাকেন তখন তার মুখ, চোখ, নাক, কান সমস্ত কিছুই কিন্তু কাজ করে। কিন্তু যখন মানুষ মারা যায় তখন দেখবেন তার মুখ, চোখ, নাক, কান কোনো কিছুই কাজ করছে না। এর কারণ কি জানেন বন্ধুরা? এর কারণ হলো গিয়ে স্পন্দন। স্পন্দন মানেই চেতনা। আপনার আধুনিক বিজ্ঞান বলছে যে প্রতিটা বস্তু, প্রতিটা জিনিসে কিন্তু স্পন্দন বর্তমান। আবার ভগবান শিব বলেছেন, যদি স্পন্দনকে কেউ পূর্ণভাবে অনুভব করতে পারে তাহলে আমাকে অনুভব করতে পারবে। এখন বন্ধুরা প্রশ্ন হচ্ছে গিয়ে, স্পন্দনকে আপনি কিভাবে অনুভব করবেন? ভগবান শিবের সবথেকে কাছের কি জিনিস? সেটি হলো গিয়ে ওম। ওম কিন্তু সাধারণ না বন্ধুরা, ওম হলো গিয়ে এক অদ্ভুত শক্তি বা অদ্ভুত উচ্চারণ, যেটি উচ্চারণ করতে গেলে আমাদের জীব নিচেও টাচ করে না, উপরেও টাচ করে না। ওম উচ্চারণের সময় সম্পূর্ণ স্পন্দন বার হয়। আমরা কি করি ভুলটা না, আমরা ওই উচ্চারণের দিকেই বেশি ধ্যান দিই, সেটা করলে হবে না। যখন অ উচ্চারণ করবেন তখন স্পন্দন হবে পেটে, যখন উ উচ্চারণ করবেন তখন হৃদয়ে স্পন্দন হবে, এবং যখন ম উচ্চারণ করবেন তখন গলায় স্পন্দন হবে। এটি হলো ওম উচ্চারণ করার সঠিক পদ্ধতি। এইখানে বন্ধুরা কথা হচ্ছে গিয়ে যে সমস্ত তন্ত্রের উপরে কিন্তু ওম, তন্ত্র মন্ত্র যত কিছু আছে সবার উপরে কিন্তু ওম। ওম উচ্চারণ যদি আপনি প্রতিদিন 5 মিনিট করতে পারেন তাহলে আর অন্য কোনো কিছুর দরকার হবে না। আপনি ঠিক জায়গায় পৌঁছে যাবেন যেটা আপনার গন্তব্যস্থল। ধন্যবাদ বন্ধুরা।